জীবনে আফসোস করতে নেই, জীবন একটি পরীক্ষার কেন্দ্র।
জীবনে আপনি অনেক কিছু পাবেন এবং অনেক কিছু হারাবেন।
তার মানে আপনি যোগ বিয়োগের মাধ্যমে জীবনের সমাপ্তি করবেন।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
কি ভয় পাইছেন? চমকে গেছেন? মনে আফসোস লাগে?
মাঝে মধ্যে মনে হয় পৃথিবীর মানুষগুলো নিকৃষ্ট।
যদিও আল্লাহ বলেছেন সৃষ্টির সেরা জীব মানুষ।
কি মনে হয় পরিবার ছাড়া কেউ আপন নয়?
আসলে কেউ আপন নয়, শুধু পরিবার কেন,
আপনার ইহকালে পরকালে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া কেউ আপন নয়। শুধুমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের ময়দানে ইয়া উম্মাতি ইয়া উম্মাতি সম্বোধন করে কান্না করে আমাদের জন্য সহযোগিতা চাইবেন।
আল্লাহ এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসুন।
আল্লাহর উপর অটল বিশ্বাস রাখুন।
নিশ্চয় তিনিই সবকিছুর মালিক। আল্লাহ আমাদের।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন।